Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। শুরুতেই ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের খবর। চেন্নাই টেস্টের শুরুর সকালটা বাংলাদেশের হলেও দিনের শেষ হাসি ভারতের। 144 রানে 6 উইকেট হারানোর পর অশ্বিন জাদেজার অপরাজিত 195 রানের জুটিতে 339 রান নিয়ে দিন শেষ করেছে ভারত।
ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি তুলে অপরাজিত আছেন রবিচন্দ্রন অশ্বিন। 4 উইকেট শিকার করেছেন হাসান মাহমুদ।
কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। চেন্নাই টেস্টের প্রথম দুই সেশনে বাংলাদেশি বোলাররা যে দাপট দেখিয়েছে ভারতীয়দের বিপক্ষে, সেটি শেষ সেশনের ব্যর্থতায় পণ্ড হয়েছে। সাদা পোশাকের টেস্ট ক্রিকেটে পুরো খুনি মেজাজে ব্যাটিং করেছেন লোকাল বয় রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা।
It's everyone on edge.
144 রানের ষষ্ঠ উইকেট হারিয়ে যখন চাপে ভারত, তখন আক্রমণকে সেরা রক্ষণ ফর্মুলায় ব্যাটিং করেছেন দুজন। চেন্নাইয়ের ছেলে অশ্বিন আর চেন্নাই সুপার কিংসে দীর্ঘদিন ধরে খেলে ঘরের ছেলে বনে যাওয়া জাদেজা পাল্লা দিয়ে হাঁকিয়েছেন বাউন্ডারি। 10 চার আর দুটি ছক্কায় 108 বলে শতক হাঁকান অশ্বিন। জাদেজাও কম যাননি, অপরাজিত আছেন 86 রানে। অথচ চেন্নাইতে দিনের শুরুটা অসাধারণ ছিল বাংলাদেশের। প্রথম চমক দেন অধিনায়ক নাজমুল শান্ত। চিপকে 42 বছরের প্রথমবার টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন। তবে ভারতীয়দের সবচেয়ে বড় ধাক্কা দেন হাসান মাহমুদ। দুই দিকেই সুইং করিয়ে ভারতীয় ব্যাটারদের প্রতি বলে নিয়েছেন কঠিন পরীক্ষা। তার স্ক্রাম্বল সিম ডেলিভারিতে পরাস্ত হয়ে প্রথমে ফেরেন রোহিত শর্মা। শুভমান গিল হন দ্বিতীয় শিকার। এরপর বিরাট কোহলিকে তার দুর্বল জায়গা অর্থাৎ অফ স্টাম্পের বাইরে ড্রাইভ খেলিয়ে আউট করেন হাসান। 34 রানে তৃতীয় উইকেট হারায় মাইটি ইন্ডিয়া। প্রথম সেশনে আরও উইকেট যেতে পারত, কিন্তু দুই দফা জীবন পান ঋষভ পন্থ। দ্বিতীয় সেশনের শুরুতে আবারও হাসান মাহমুদের উইকেট। এবার সুযোগ পাননি পন্থ, 39 রান করে ধরা পড়েন লিটনের গ্লাভসে। এরপর উইকেট শিকারের মিছিলে যোগ দেন নাহিদ রানা ও মিরাজ। নাহিদ রানা পরাস্ত করেন জয়সওয়ালকে, আর মিরাজের বলে জাকির হাসান অসাধারণ এক ক্যাচ নিলে 16 রানে ফেরেন লোকেশ রাহুল। 144 রানে ষষ্ঠ উইকেট হারায় ভারত। তবে দিন শেষে অশ্বিন আর জাদেজার অপরাজিত 194 রানের জুটিতে দারুণভাবে ম্যাচে ফেরে ভারত।
39 for 6.
Chennai টেস্টের প্রথম দিনটা কেবলমাত্র হতে পারত বাংলাদেশের। তবে শেষ সেশনে বোলাররা প্রত্যাশিত পারফর্ম করতে না পারায় জাদেজা আর অশ্বিন ম্যাচটা নিয়ে গেছে ভারতীয়দের দিকে। তবে এর পেছনে দায় আছে কিন্তু উইকেটেরও। প্রথম দুই সেশনের বোলিং সহায়ক উইকেট দিনের শেষ সেশনে এসে হয়ে গেছে পুরোদস্তুর batting wicket. Hasanur Rahman, Jamuna sports, Chennai, Bharat.
সকালে সূর্য দেখে অনেক সময় দিন কেমন যাবে বোঝা যায়, গুণীজনরা বলেন, কিন্তু অনেক সময় বোঝা যায় না। যেমন চেন্নাইয়ে যে শুরুটা করেছে বাংলাদেশ, বোঝা গিয়েছিল যে হয়তো অনেক ভালো হবে শেষটাও বাংলাদেশের, কিন্তু হলো না, শেষটা অশ্বিনরাই ভালো করলেন। কাউন্টিতে বল হাতে অসাধারণ ছিলেন সাকিব, উইকেট কম পেলেও পাকিস্তান সিরিজেও বল করেছেন দুর্দান্ত। চেন্নাই টেস্টে মাইক্রোফোন হাতে সাকিবকে এভাবেই প্রশংসায় ভাসিয়েছেন তামিম।
এছাড়াও টাইগার পেসারদের উত্থানের পেছনে কৃতিত্ব দিয়েছেন মুমিনুল হক সৌরভকে। এর আগে অতিথি ধারাভাষ্যকার হিসেবে দেখা গেলেও এবার পেশাদার ধারাভাষ্যকার হিসেবে যাত্রা শুরু করলেন তামিম।
Going back to Shakib, I think he played a game against for Surrey. He bowled extremely well.
সারের হয়ে দুর্দান্ত বল করেছে সাকিব, 9 উইকেট পেয়েছে এবং বেশ গতি দিয়ে বল করেছে কাউন্টিতে। তাকে এখনই আক্রমণে আনা উচিত। চেন্নাই টেস্ট চলাকালীন সাকিবকে প্রশংসায় ভাসানো মাইক্রোফোনের এই কণ্ঠস্বরটা কি চেনা চেনা লাগে? ভারতের জনপ্রিয় দুই ধারাভাষ্যকার হার্ষা ভোগলে ও রবি শাস্ত্রীর মাঝে বসে সাকিবকে নিয়ে যিনি বলছিলেন তিনি তামিম ইকবাল। তবে এবার আর ক্রিকেটার কিংবা সতীর্থ হিসেবে নয়, তামিম বললেন পেশাদার ধারাভাষ্যকার হিসেবেই।
Didn't pick up too many wickets in Pakistan, but he actually bowled exceptionally well.
দেশের হয়ে সাদা পোশাকে 22 গজে কাটিয়েছেন 15 বছর। আপাতত জাতীয় দলের বাইরে থাকলেও চেন্নাই টেস্টে ঠিকই আছেন মিস্টার খান। তবে বদলেছে পোশাকটা, গায়ে তুলেছেন কালো স্যুট। টসের পর প্রেস বক্সের সামনে স্টার স্পোর্টসের অ্যানালাইসিস শোতেও অংশ নেন তামিম। এরপর ধারাভাষ্য কক্ষে। এর আগে ঘরের মাঠে অতিথি ধারাভাষ্যকার হিসেবে কমেন্ট্রি বক্সে দেখা গিয়েছিল তামিমকে। 2022 বিপিএল আর গত বছর বাংলাদেশ নিউজিল্যান্ড টেস্টেও ছিলেন বোকা বাক্সে। তবে এবার পেশাদার ধারাভাষ্যকার হিসেবে ম্যাচের গল্প বলার কাজটা শুরু করলেন এই বাঁহাতি ওপেনার। মাইক্রোফোন হাতেও যেন পারফরমেন্সটা হয় টপ ক্লাস, সেজন্য বেশ ভালোভাবে প্রস্তুতিও নিয়েছিলেন ভারত সিরিজের আগে।
Morning, Tamim. We have a debutant in the commentary box.
Thank you, Ravi Bhai. Good morning. Now, it has been an interesting morning so far for Bangladesh.
Chennai টেস্টের প্রথম দিনের সকালটা মাইক্রোফোন হাতে শুরুর জন্য আদর্শ মঞ্চ পেয়েছিলেন তামিম। টস জিতে বোলিং নেয়ার পর ভারতীয় টপ অর্ডারের বুক কাঁপিয়েছে টাইগার পেসাররা। পেস বোলিংয়ে টাইগারদের উন্নতির পেছনে ডোনাল্ড গিবসনদের বাইরে মমিনুল হক সৌরভের অবদানের কথাও ধারাভাষ্যে তুলে ধরেন তামিম। হাসান মাহমুদ ও তাসকিন আহমেদের নতুন বলে আগুন ঝরানো স্পেল দেখে চিপকের কমেন্ট্রি বক্সে আতাহার আলী খানের পাশাপাশি নিশ্চয়ই গর্বে বুকটা ভরেছে তামিম ইকবালেরও। রঞ্জন শান্ত, jamuna sports. Rohit কোহলিদের নিজের সুইংয়ের দম দেখালেন হাসান মাহমুদ। প্রথম দিন শেষে 58 রানে তার শিকার 4 উইকেট।
ভারতের বিপক্ষে ভালো করলে আইপিএল খেলার সুযোগ বাড়ে, মুস্তাফিজ লিটন সেটারই উদাহরণ। পাকিস্তানের পর এবার চেন্নাইয়ে সবাইকে মুগ্ধ করা হাসান মাহমুদ সুযোগ পাবেন কি?
সিলেবাসে ছিল নাহিদ রানা, সেখানে রোহিত কোহলিরা পরীক্ষায় ফেস করলেন হাসান মাহমুদ প্রশ্ন। হাসানের সুইংয়ের প্রশ্ন এতটাই কঠিন যে 10 ওভারের মধ্যেই প্যাভিলিয়নে রোহিত কোহলি গিল। ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা পন্থ সেই দলে। সত্যিকারের পেস বোলিং কাকে বলে, চেন্নাইয়ে ব্র্যান্ড নিউ লাল চেরি হাতে এই ডানহাতি সেটাই দেখালেন। ভারতের সাথে ভালো করলে আইপিএলে সুযোগ বাড়ে, এ কথা অলিখিত সত্য। বাংলাদেশেরই মুস্তাফিজ 2015-তে টিম ইন্ডিয়াকে মাটিতে নামিয়েছিলেন, পরের বছরেই আইপিএলে ডাক পেয়েছেন। 2022 টি-20 বিশ্বকাপে রোহিতের দলের বিপক্ষে বিধ্বংসী ইনিংস খেলা লিটন পরের সিজনেই আইপিএল খেলেন। সেই ম্যাচে 3 উইকেট নেয়া হাসান এবার জ্বলে উঠলেন চেন্নাই টেস্টেও। ভারতের টপ অর্ডার গুড়িয়ে দেয়া এই টাইগার পেসারও কি তাহলে সুযোগ পেতে যাচ্ছেন আইপিএলে? ছিলেন সাদা বলের অটো চয়েস, সেখান থেকে শ্রীলঙ্কা সিরিজের সাদা পোশাকে প্রথম সুযোগেই ম্যাচে 6 উইকেট। পাকিস্তানে হাসান নিজেকে আরও ছাড়িয়ে গিয়ে ফাইফার শিকার করেছেন, আর এবার তো দুনিয়ার সেরা ব্যাটারদের নাকানি চোবানি খাওয়ালেন।
ডেফিনেটলি খুব ভালো শেপে আছে এবং যে এরিয়াতে আসলে বল করা উচিত, যে প্ল্যান করা হয়েছিল এবং প্রিপারেশন যেভাবে নেওয়া হয়েছিল যে এইসব উইকেটে কোন লেন্থে বল করতে হবে বা কি করা উচিত, আমার কাছে মনে হচ্ছে যে প্ল্যান যেভাবে করা হচ্ছে এক্সিকিউশনটা খুব ভালো অবস্থায় আছে।
দিনের শুরুটা ভালো করলেও হাসানের শেষটা ভালো হয়নি। প্রথম 9 ওভারে 19 রানে 4 উইকেট নেয়া হাসান দিন শেষ করেছেন 18 ওভারে 58 রান খরচে। উইকেটের ঘরে সেই 4ই। আফনান পিয়াল, jamuna sports.
Chennai টেস্টে দারুণ শুরুর পরও শেষ পর্যন্ত তা ধরে রাখতে না পারার আক্ষেপ পেসার হাসান মাহমুদের। তার দাবি, সকালের উইকেট বোলারদের জন্য সহায়ক হলেও দিন গড়ানোর সাথে সাথে তা ব্যাটিং সহায়ক উইকেটে পরিণত হয়েছে।
পাশাপাশি বাউন্ডারি বাঁচিয়ে বল করতে না পারার আক্ষেপের কথাও জানান 4 উইকেট নেয়া হাসান।
টেস্ট ম্যাচে উইকেট পাওয়াটা খুবই আনন্দদায়ক আমার কাছে। 5 উইকেট পেয়েছিলাম পাকিস্তানের সাথে, বাট এখন ওই ধারাবাহিকতা ধরে রাখতে চেষ্টা করতেছি যতটুকু টিমের জন্য করতে পারি। আমরা ডমিনেট করতেছিলাম সকাল থেকে, বাট উইকেট এখন খুব ভালো হয়ে গেছে। সো বোলাররা চেষ্টা করতেছে রান কীভাবে বাউন্ডারি মিনিমাইজ করে বল করা যায়, বাট একটা সময় মোমেন্টাম ছিল আমাদের দিকে, বাট এখন শিফট হয়ে গেছে ওদের দিকে। বাট অবশ্যই এটা game of cricket, anything can happen now.
চেন্নাইয়ের চিপক স্টেডিয়াম কমপ্লেক্সে আছে একটি সুইমিং পুল, যে পুল ব্যবহার করেন ক্রিকেটাররা। কিন্তু প্রতিদিন বিকালে এই পুলে শিশুদের শেখানো হয় সাঁতার। বড়রাও নিতে পারে এই সুযোগ।
কিন্তু অযত্নে অনেক জায়গায় ঝোপ জঙ্গল হয়ে পড়ে থাকলেও বাংলাদেশের কোনো স্টেডিয়ামে পাবেন না এমন অবকাঠামো, যেটি করলে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ উপার্জন করতে পারে সরকার।
দর্শক, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অবকাঠামো নিয়ে যে অনিয়ম এবং দুর্নীতি হয় তার একটি প্রমাণ যমুনা টেলিভিশন ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরেছে। কিভাবে জাতীয় ক্রীড়া পরিষদ দোকান ভাড়ায় নিয়ে ৯-৬ করে কোটি কোটি টাকা সরকারের এতদিন লস করে আসছিল। তো বাংলাদেশে যে স্টেডিয়ামগুলো আছে, যেখানে বিদ্যমান সুযোগ সুবিধাগুলো আছে, সেখানে একটু উন্নয়ন ঘটালে, একটু চিন্তা করে কিছু ফ্যাসিলিটিস বাড়ালে বছরে কিন্তু কোটি কোটি টাকা উপার্জন করতে পারে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকার। আমি এই মুহূর্তে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা চেন্নাইয়ের চেপক স্টেডিয়াম। এই স্টেডিয়াম কমপ্লেক্সে আছে একটি সুইমিং পুল। বাংলাদেশের যে বিদ্যমান চলমান স্টেডিয়ামগুলো আছে, ধরা যাক মিরপুরের হোম অফ ক্রিকেট, সেখানেও চাইলে কিন্তু অনায়াসে একটা সুইমিং পুল তৈরি করা যায়। এতে দুটি সুবিধা হবে মোটা দাগে। প্রথমত ক্রিকেটারদের সুইমিং পুলটা কিন্তু খুব প্রয়োজন। বাংলাদেশ দলের ক্রিকেটারদের যখন রিকভারি সেশন প্রয়োজন হয় ফিটনেসের কাছে, তখন তারা কিন্তু হোটেলে সুইমিং পুল ভাড়া নিয়ে সেই রিকভারি সেশনটা করে থাকেন। মিরপুরের হোম অফ ক্রিকেটে যদি এই ধরনের একটা ফ্যাসিলিটিস থাকে, তাহলে কিন্তু ক্রিকেটাররা চাইলেই যে কোনো সময় তাদের এই সুবিধাটা তারা উপভোগ করতে পারেন। সেই সঙ্গে ক্রিকেটাররা তো সারা দিনেই তাদের এই ট্রেনিং প্রোগ্রামে সুইমিং পুলটা ব্যবহার করবেন না, বাড়তি যে সময়টা থাকবে, ধরুন বিকেলের সেশনে বা সকালে একটা সময় এই ধরনের সুইমিং পুলটা ভাড়া দেওয়া যেতে পারে, ঠিক চেন্নাই ক্রিকেট অ্যাসোসিয়েশন যেটা করে থাকে। এখানে কিন্তু চাইলে শিশুরা অনেকেই সাঁতার কাটা শিখতে চান, সেই ধরনের ব্যবস্থা করা যেতে পারে। অ্যাডাল্ট যারা বড় আছেন, ঢাকাতে এই ফ্যাসিলিটিসটা খুব কম আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আছে, মিরপুর সুইমিং কমপ্লেক্সে আছে, এখন আরও দু একটি জায়গায় ব্যক্তি মালিকানা এরকম সুইমিং পুল তৈরি হয়েছে, সেখান থেকেও কিন্তু বাৎসরিক একটা মোটা অঙ্কের অর্থ উপার্জন করা যায়। আমরা চেন্নাই ক্রিকেট অ্যাসোসিয়েশনে দেখেছি এই সুইমিং পুলটাতে কি পরিমাণ বাচ্চারা আসেন, তাদেরকে সাঁতার শেখানো হয়। দৈনিক এখান থেকে যদি 10,000 টাকা ইনকাম করতে পারে, যা এই ধরনের একটা অবকাঠামো থেকে জাতীয় ক্রীড়া পরিষদ, বাংলাদেশে কিন্তু অনেকগুলো এই ধরনের ভেন্যু আছে। আপনি চাইলে ঢাকায়, আপনি চাইলে চট্টগ্রামে, চাইলে খুলনায়, আপনি চাইলে রাজশাহীতে স্টেডিয়ামের যে বড় জায়গাগুলো আছে এক পাশে এই ধরনের একটা সুইমিং পুল করে বছরে কোটি কোটি টাকা ইনকামের সুযোগ করা যায়। আমরা অবশ্যই যমুনা টেলিভিশন চাইবে এই ধরনের অবকাঠামো যদি জাতীয় ক্রীড়া পরিষদের সংশ্লিষ্ট কারো নজরে আসে, বাংলাদেশেও যেন তার ইমপ্লিমেন্টেশন করা হয় এবং সরকারের একটা বাড়তি আয়ের ব্যবস্থা করা যেতে পারে এই ধরনের একটা ছোট্ট উদ্যোগ থেকেই। হাসানুর রহমান, jamuna sports, Chennai, Bharat.
FIFA র্যাঙ্কিংয়ে আরও দুই ধাপ পিছিয়ে বাংলাদেশের অবস্থান এখন 186 নম্বরে। সবশেষ ভুটানের কাছে ম্যাচ হারায় অবনমন হয়েছে হ্যাভিয়ার ক্যাবরেরার শিষ্যদের।
বৃহস্পতিবার নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা। সেখানে শীর্ষ 15 অবস্থানে নেই কোনো পরিবর্তন। পয়েন্ট হারালেও যথারীতি শীর্ষে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আর 5 নম্বর অবস্থান ধরে রেখেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। 2 ও 3 নম্বরে যথাক্রমে ফ্রান্স ও স্পেন। র্যাঙ্কিংয়ে উন্নতি আনতেই চলতি মাসে ভুটানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলে বাংলাদেশ, কিন্তু প্রথম ম্যাচে জয় পেলেও হেরে যায় দ্বিতীয় ম্যাচে, আর তাতেই পয়েন্ট হারিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে 2 ধাপ অবনমন হয়েছে জামাল তপুদের।
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।